ভুক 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 ভুক। আরে আরে মামা লোক, পেয়েছি আমার হালকা খিদে।
নর কাপ স্যুপ তোর জন্য আছে, চিকেন ভরা ফ্লেভারেতে আছে।
So yummy.
হালকা খিদে বাই বাই। নতুন নর চিকেন কাপ স্যুপ।
ও তোর ঠাকুরপো হয়, ছোট করে বেটা।
এতখানি আসপদ্দা তোমার। অন্যায়ের সাজা তো পেতেই হয় ঠাকুরপো।
Karunamoyee Rani Rashmoni, co powered by Horlicks, প্রতিদিন সন্ধ্যে 6:30টায় আপনার প্রিয় চ্যানেল জি বাংলায়।
সামনে পিঠে উৎসব, কি আর করব, সবার বাড়ি গিয়ে গিয়ে পিঠে খাবো।
তাহলে তোরা কি করবি?
পিঠে পুলি উৎসবকে ঘিরে মিষ্টি মধুর হাসি।
পিঠে পার্বণের দিনে তোদের সাথে আমাদের পিঠে খাওয়ার প্রতিযোগিতা।
এবার আমাদের খেলা শুরু হবে।
এইবার ঘুঘু তোমার বধিব পরাণ।
দামে কম স্বাদের দম।
মকর সংক্রান্তি স্পেশাল নাট বল্টুর কাণ্ড কারখানা, শনি ও রবিবার দুপুর ঠিক 1:30, শুধুমাত্র সোনি আটে।
জয় জগন্নাথ দেবের জয়।
পূর্ণ রথযাত্রা উপলক্ষে
এই হলো সেই মুহূর্ত যার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম।
কি মজা, কি মজা।
এবার রথে টান দিন।
জয় জগন্নাথ।
রথের রশির কৃপায় প্রসাদী হাসি হুল্লোড়। রথযাত্রা উপলক্ষে রথযাত্রা স্পেশাল সানডে ফান্ডে, 7 জুলাই রবিবার সকাল 10টা, শুধুমাত্র সোনি আটে।
রং আমি মাখবো না।
আপনাকে আমি রং মাখাবই।
তাহলে হয়ে যাক একটা বাজি, রং নিয়ে বাজি।
শুভ দোল যাত্রা।
আর আমাকে কেউ রং মাখাতে পারবে না।
দেখা যাক কে বড় রংবাজ।
হাসি রাজা গোপাল ভাঁড়ের 10 বছর পূর্ণ হলো।
তোমাদের সবাইকে দোলের শুভেচ্ছা।
হোলি স্পেশাল সানডে ফান্ডে গোপাল ভাঁড়, রবিবার সকাল 10টা, শুধুমাত্র সোনি 8-এ।